দিছি।
দেন ভাই, কি কোন ভাই, হাই হাই রে ভাই, ভাই দেখা হবে বেশি ভাই, দেখা হয়েছে নাকি ভাই?
এই যে ভাই দেখেন, একবার ডাইরেক্ট চেক করে মালটা দেওয়া হয়েছে, সুতা পরিমাণ মালটা বসবে না, একেবারে অ্যাকুরেট থাকবে। গরু হাড্ডি টাড্ডি কাটতে গেলে যেটা বইটা যায়, এটা হচ্ছে অরিজিনাল কপসুরি। এটা যে আপনার লোহা টোয়া সব কাটতে লাগতে পারবেন না, সুতা পরিমাণ বসবে না।
ভাই লোহা টোয়া সব কাটা যাবে ভাই,
এটা নাঙ্গলের পার্ট ট্রাক্টর অরিজিনাল।
নাঙ্গলের
অনেক হুজুরের আছে গরু জবাই দিতে যায় আপনার ধোকা খায়, যেমন একটা গরু জবাই দিছে বইটা গেছে মুখ, আরেকটা গরু জবাই দিতে পারে।
ধোকা খায় যে,
আর যেটা অরিজিনাল সেটা আপনি এইভাবে চেক করে নিতে পারেন, যেটা কাঁচা এটা ডাইরেক্ট কাটতে ফেলাইবো, আর পাকাটা অরিজিনাল থাকবে, কোনো বসবে না, আর কাঁচাটা বইটা যাইবো মডেল।
এই যে হ্যাঁ এটা হ্যাঁ অরিজিনাল, এই যে পাকাটা। আর জি জি ভাই, ভাই এটা তো ভাই আরো আধুনিক ভাই।
হ্যাঁ, এগুলা সব
ভাই গরুর হাড্ডি কাটতে গেলে এত শক্ততা ভাই পুরো, এটা কি লোহা ভাই?
অরিজিনাল।
এটা
এই তো স্প্রিং, এই তো স্প্রিং, কিন্তু এটা একটু চড়া বড় করছে, এটা একটু চিকন চাপিল করছে, আদার্স এই প্রবলেম, কিন্তু মাল একই।
স্প্রিং এ, আর এটা ছোট। জি ভাই মাল গোশ কাটতে পারে।
হ্যাঁ, সুন্দর করে একটা প্যাকেজ আমি দিয়ে দিছি, যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা মিলে একটা প্যাকেজ, তার সাথে একটা স্টিল, একটা পাথর, এটা ওই যে এটার সাথে বোনাস, অরিজিনাল স্প্রিং এর ছুরি চামড়া সিলার জন্য।
12টা একটা প্যাকেজ থাকবে, 12টার সাথে কি একটা স্টিল পাথর অরিজিনাল স্প্রিং এ থাকবে চামড়া তোলার জন্য।
হ্যাঁ, এই ছুরিটার দাম পড়বে কি আপনার অনলি 150 টাকা।
অনলি। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি সামনে কুরবানি ঈদ উপলক্ষে গরু, যারা গরু কুরবানি দেবেন তাদেরকে একটা চাপাটি ছুরি লাগবে, কোথায় কম দামে আপনারা ছুরি চাপাটি পাবেন সেই সন্ধান নিয়ে আজকে আমরা চলে এসেছি কারণ বাজারে। এই যেখানে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ চাপাটি, এই যে চাপাটি রয়েছে, ছুরি রয়েছে। গরু কাটতে হলে আপনাদের অবশ্যই কুরবানি ঈদে গরু কাটতে হলে আপনাদের ছুরি চাপাটি বটি প্রয়োজন। ছুরি চাপাটি আবার অনেক প্রকারের এখানে বটি দেখা যাচ্ছে, এরই সন্ধানে আমরা চলে আসছি জেরিন হার্ডওয়্যার ভোলাতে। এই এখানে আমরা চলে এসেছি, আমরা শাহাবুদ্দিন, সামনে শাহাবুদ্দিন ভাই আছে, শাহাবুদ্দিন ভাইয়ের কাছে আমরা আরো ডিটেলসে জানবো। শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা সকলে কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
হিউজ পরিমাণ কালেকশন করছেন ভাই সামনে কুরবানি ঈদ উপলক্ষে। ভাই এখানে কত প্রকার আপনার চাপাটি, কয় প্রকার চাপাটি আছে, ছুরি আছে কি পরিমাণ, আমাদের দর্শকদের আমাদের সবকিছু দেখাবেন।
জি, আমাদের ঈদ উপলক্ষে, কোরবানি উপলক্ষে দাও, বটি, ছুরি, চাপাটি, এ টু জেড একটা গরু সাবার করতে এ টু জেড যা লাগে সম্পূর্ণ যাবতীয় সবকিছু আমাদের কাছে আছে।
জি সব সম্পূর্ণ আছে।
হ্যাঁ, গরু জবাই করা ছুরি, তারপর গরুর হাড় কাটা, ভালো ভিআইপি, যারা ভিআইপি যারা উন্নত মানের, অনেকে আছে না, যেমন আপনি ধোকা খাইছে বিগত বছরে, দেখা যায় একটা ভালো চাপাটি বানিয়ে নিতে গেলে ভাই এটা ভালো হয়নি, ভাঙ্গা গেছে, বইটা গেছে, তাদের কাছ থেকে আমার 100% গ্যারান্টি দেওয়া মাল আছে অরিজিনাল।
জি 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 ধোকা খাইছে তো হ্যাঁ, আপনি 100% গ্যারান্টিতে আপনি মাল দিবেন ভাই।
অনেকে আছে চুন খায় গাল ঘুরিয়ে আলাইছে, এখন দই দেখলেও ভয় পায়, নিতে চায় না, আয় রে এটা মনে হয় নয় হইব না।
জি ভাই হ্যাঁ হ্যাঁ, আর কুরবান
বিশ্বাস, মানুষের প্রত্যেকটা মানুষের বিশ্বাস হলো বড় জিনিস, বিশ্বাস করবেন ঠকবেন না ইনশাল্লাহ।
বিশ্বাসে আছে না, কুরবানিতে সবাই চায় নিজের হাতে তার গরু থেকে খুলতে কিংবা হাড্ডি কাটতে, সেই ক্ষেত্রে আপনার কাছে এগুলো নিলে তারা ঠকবে না,
না ইনশাল্লাহ ঠকবেন না, 100% গ্যারান্টি দেওয়া মাল আছে। যেমন আপনার এই যে আমাদের মাঝে আমাদের এক বড় ভাই, উনি আমাদের এক কাস্টমার, আমাদের ভিডিও দেখে উনি অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে আইছে।
100% গ্যারান্টি। ভাই মাল দেখাবো ভাই। জি ভাই বড় ভাই, ভাই ভিডিও দেখে আসছেন, কোথা থেকে আসছেন ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ,
নরসিংদী মাধবদী। ভিডিও দেখে আসছেন আপনি?
জি
ভিডিও দেখে এখান থেকে আসছেন ভাই।
জি।